বিশ্বকাপের প্রস্তুতিমূলক ম্যাচে Sri Lanka কে ২০ রানে হারিয়ে চমক দেখিয়েছে Netherlands. Netherlands এর ৫ উইকেটে ১৮১ রানের জবাবে Sri Lanka গুটিয়ে যায় ১৬১ রানে। প্রশ্ন হচ্ছে, Netherlands এর জয়ে বাংলাদেশ কি খুশি হবে নাকি দুশ্চিন্তা করবে, কোনটা? সবচেয়ে বড় যে চিন্তার বিষয় সেটি হচ্ছে বাংলাদেশ দুর্বল USA এর বিরুদ্ধে ৩টি ম্যাচ খেলেছে আর তাতে দুটিতেই হেরে সিরিজ হেরে বসে আছে। হারের সাথে সাথে আরও একটি দুশ্চিন্তার বিষয় হচ্ছে USA এর সাথে দুটি ম্যাচেই বাংলাদেশ ১৬০-এর উপরে যেতে পারেনি। যেখানে Netherlands Sri Lanka কে ১৮১ রানের টার্গেট দেয়, সেখানে বাংলাদেশ যদি ১৬০-এর উপরে যেতেই না পারে তাহলে বিশ্বকাপের মূল পর্বে বাংলাদেশের জন্য কি অপেক্ষা করছে সেটা চিন্তা করে দেখুন। অতীতে দেখা গেছে টি-20-তে প্রথম তিনজন রান করতে না পারলে, অর্থাৎ পাওয়ার প্লেতে পর্যাপ্ত রান তুলতে না পারলে সেই দলের ভরাডুবি হয়। আইপিএলে আমরা দেখেছি যে সানরাইজার্স হায়দ্রাবাদকে একসময় মনে হয়েছিল যে কোনোদিন ৩০০ করে ফেলবে তারা। সেই সানরাইজার্স হায়দ্রাবাদ ফাইনালে মাত্র ১১৩ রানে অল আউট হয়েছিল, শুধুমাত্র প্রথম দিকের ব্যাটসম্যানরা রান করতে না পারার কারণে। এখন Netherlands ১৮১ রান করে জিতে, Sri Lanka ১৬১ রান করে হারে, আর বাংলাদেশ ১৬০-এর গণ্ডি পেরোতে পারে না। তাহলে মূল পর্বে এই দু দলের বিরুদ্ধে হারে কি আমাদের জন্য অপেক্ষা করছে?